আজকের ভিডিওটি তাদের জন্য যারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাও, আর কিভাবে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের পুরোপুরি এ টু জেড শিখিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমরা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে। তো গাইজ, সর্বপ্রথমে তোমার জিমেলটি ওপেন করে নিবে। ওপেন করার পরে এই কোনাতে তোমার প্রোফাইল আইকনটি পেয়ে যাবে। এই প্রোফাইল আইকনের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার প্রতিটা জিমেল এখানে শো হয়ে যাবে। যেই জিমেলের পাসওয়ার্ড তুমি চেঞ্জ করতে চাও সেই জিমেলটাকে এখানে সিলেক্ট করে নিবে। সিলেক্ট করে নেওয়ার পরে এইখানে একটি লেখা পেয়ে যাবে যে গুগল অ্যাকাউন্ট। কারোর কারোর লেখা থাকে ম্যানেজ your Google account. তো আমি গুগল অ্যাকাউন্টের উপর একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তুমি এইখান থেকে একটু ডান দিকে টেনে নিবে। ডান দিকে টানলে এইখানে সিকিউরিটি নামের অপশানটির উপর একবার ক্লিক করে দিবে। তারপরে তোমার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এইখান থেকে একটু উপরে তুললে এইখানে পাসওয়ার্ড অপশানটি পেয়ে যাবে। এই পাসওয়ার্ডের উপর একবার ক্লিক করে দিবে। তারপরে তোমার পাসওয়ার্ডটি এইখান থেকে আনলক করে নেবে। তোমার পাসওয়ার্ডটি এইখান থেকে আনলক করে নিলাম আমি। তারপরে তোমার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এইখানে আসল সিস্টেমটা, এইখানে উপরে দেখতে পাচ্ছ যে নিউ পাসওয়ার্ড। তো তুমি যেই এখন পাসওয়ার্ডটি রাখতে চাও এই পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট করে দিবে। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। তারপরে একটু উপরে তুলবে, এইখানে দেখতে পাবে যে কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছো নিচেও সেম একই পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আমি নিচেও আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছ যে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে আবারও তুমি চেঞ্জ পাসওয়ার্ডের উপর একবার ক্লিক করবে। দেখতে পাচ্ছ পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। আমি যে পাসওয়ার্ডটি দিলাম সে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এইখান থেকে আমার গুগল থেকে একটি মেসেজও দিয়ে দিয়েছে আমাকে যে তোমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে এই ধরনের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন নতুন আপডেট পেতে সঙ্গে থাকবে।